আমরা এদেশে থাকবো না, এদেশের পলিটিশিয়ানরা এদেশটাকে পলিউট করে ফেলছে, আমরা এদেশে আর থাকবো না, বুঝছেন? আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমার ওয়াইফও কেমিস্ট্রি লেকচারার, আমরা থাকবো না এদেশে।
তারা ভৃত্যের মহাজনের ডাকে ভৃত্যের মতো সুরসুর করে যমুনায় গিয়ে হাজির হয়েছেন এতগুলো লাশ মারিয়ে, যেখানে সাজানো টেবিলে কমলার জুস পান করতে করতে তারা বৈঠক করেছেন, সবার হাসি মুখ। বৈঠক শেষে হাসি মুখে ছবি তুলেছেন, শোকের কোনো চিহ্ন নেই কারো চোখ কিংবা শরীরে। বাংলাদেশের জনগণের সঙ্গে এত বড় তামাশা আর কোনো সরকার কোনোদিন করেছে বলে আমার জানা নেই। আপনি জানেন? না হোক শ্যাম্পেন, কমলার জুসই সাহি, তারা এই শিশু সন্তানের লাশকে অগ্রাহ্য করে যমুনায় গিয়ে আবারও আওয়ামী লীগ ঠেকানোর শপথ করে আসে। ভাবুন একবার। যখন শোকে স্তব্ধ, যখন শতাধিক শিক্ষার্থী পুড়ে ছাই হয়ে গেছে, এখনো অনেক বাচ্চাকে কবরে শোয়ানো হয়নি, যারা সন্তানহারা হয়েছেন তাদের শোকের মাতমে দেশের আকাশ বাতাস ভারী হয়ে আছে। এখনো অনেক বাবা মাকেই তাদের সন্তানের লাশটি পর্যন্ত দেওয়া হয়নি। এখনো নিখোঁজ সন্তানের খোঁজ জানেন না অনেক পিতামাতা। আর এদিকে বাংলাদেশ রাষ্ট্রটিকে ভাগযোগ করে খেতে বসেছে একদল শকুন রাজনীতিবিদ। লোক দেখানো একটি রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছিল আগের দিন রাতে। রাতভর জীবিত ছাত্রদের সামনে থেকে তাদের বন্ধুদের লাশ সরিয়ে নেওয়ার প্রত্যক্ষদর্শীর অভিযোগের কারণে উপদেষ্টারা মাইলস্টোন কলেজে গেলে ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়ে ছাত্রছাত্রী, অভিভাবক সহ উপস্থিত জনগণ। তারা সেখানে কেন গিয়েছিলেন বলুন তো? উপদেষ্টা তো উপদেষ্টা, ইউনূস সরকারের প্রপাগান্ডা সচিবের সেখানে কি কাজ ছিল একটু বলবেন আমাকে? সারাদিন ধরে এই রাষ্ট্রীয় শোকের নামে কেবল নিহত পাইলটকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়েছে, অথচ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক ভদ্রমহিলা যিনি ছাত্রদের বাঁচিয়ে নিজে মৃত্যুকে তুচ্ছ করেছেন, তার কবর হয়েছে নিভৃতে। কেন? ব্লাডি সিভিলিয়ান বলে? ব্লাডি সিভিলিয়ানের রাষ্ট্র ভুলে গেছে এই সেনাবাহিনী। সারা দেশ যখন রাষ্ট্রের এই অবহেলায় ফুঁসে উঠছে, ছাত্ররা ইউনূস মহাজনের ঘরের কাছে সচিবালয়ে ঢুকে বিক্ষোভ করতে শুরু করেছে, তখন ইউনূস মহাজনের পক্ষ থেকে ফেসবুকে পোস্ট দিয়ে টাকা পয়সা চাওয়া হচ্ছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্ষতিগ্রস্তের জন্য ত্রাণের নামে। ভাবুন একবার নিষ্ঠুরতাটা। মানুষ যখন তারও প্রতিবাদ করতে শুরু করেছে তখন সে পোস্ট সরাতে বাধ্য হয়েছে ডক্টর ইউনূস। আর সারাদিন যখন ইউনূসের ক্ষমতার ভিত নাড়িয়ে দিতে ছাত্ররা রাস্তায় জনতাকে সঙ্গে নিয়ে পুলিশের সঙ্গে লড়ছে, তখন ইউনূস মহাজন বরাবরের মতো আবার তার পোষা রাজনৈতিক ভৃত্য রাজনৈতিক নেতৃবৃন্দকে ডেকে পাঠিয়েছেন যমুনায়। তারা ভৃত্যের মহাজনের ডাকে ভৃত্যের মতো সুরসুর করে যমুনায় গিয়ে হাজির হয়েছেন এতগুলো লাশ মারিয়ে, যেখানে সাজানো টেবিলে কমলার জুস পান করতে করতে তারা বৈঠক করেছেন, সবার হাসি মুখ। বৈঠক শেষে হাসি মুখে ছবি তুলেছেন, শোকের কোনো চিহ্ন নেই কারো চোখ কিংবা শরীরে। শোকের সেই চিরাচরিত কালো ব্যাজ ধারণ তো দূরের কথা, কোনো কিছুই দেখা গেল না। তাদের বৈঠকের বিষয় কি? কি আবার আওয়ামী লীগ ঠেকাও। যখন তাদের আমির পর্যন্ত বলছেন যে অন্তত একশত জন নিহত হওয়ার ব্যাপারে তিনি নিশ্চিত, সেখানে তার রাজনীতির সঙ্গী ইউনূসের নেতৃত্বে মির্জা ফখরুলের মতো রাজনীতিবিদদের উপস্থিতিতে তারা ফ্যাসিবাদের নামে আওয়ামী লীগ ঠেকাতে নাকি ঐক্যমত্যে পৌঁছেছেন বলে বৈঠক শেষে আমাদের রোজা নষ্ট হওয়া উপদেষ্টা জনগণকে জানাচ্ছেন? বাংলাদেশের জনগণের সঙ্গে এত বড় তামাশা আর কোনো সরকার কোনোদিন করেছে বলে আমার জানা নেই। আপনি জানেন? স্মরণ করতে পারেন এমন কোনো ঘটনা? ধরুন জামায়াতের আমিরের কথাটিকেই যদি আমরা সত্যি বলে ধরে নিই, যদিও সত্যিটা এর চেয়ে ভয়ঙ্কর বলে আমার মনে হচ্ছে, আমার সূত্রগুলো যা বলছে আমি এখন সেটা এখানে উল্লেখ করতে চাই না, তাহলেও কিন্তু এই একশো শিশু কিশোরের লাশের উপর বসে এভাবে জুস পান করতে করতে দেশের কোনো রাজনৈতিক নেতৃত্ব হাসতে হাসতে বৈঠক করতে পারেন এবং সেই পুরনো ফ্যাসিবাদী কান্দন কাঁদতে পারে, এটা কেবল বাংলাদেশেই সম্ভব। আর কোনো দেশ হলে এতক্ষণ নিশ্চিত তাদের রাজনৈতিক কবর রচিত হতো চিরদিনের মতোই। আগেও বলেছি যে ফ্যাসিবাদ আওয়ামী লীগ বা শেখ হাসিনার হাতে হয়নি, হচ্ছে এই ডক্টর ইউনূস নামের তথাকথিত শান্তির কবুতরের আমলে, আর তার সঙ্গী এখন জামায়াত, বিএনপি, এনসিপি আর ইসলামী আন্দোলনের নেতাদের হাত দিয়ে। আপনার কি মনে হয় এই ভয়ঙ্কর সময়ে যখন গোটা দেশে মাইলস্টোন থেকে পোড়া অকটেন আর মানব শরীরের পোড়া গন্ধ ছড়িয়ে পড়েছে, তখন যারা এভাবে হাসতে হাসতে কমলার জুস পান করতে করতে বৈঠক করতে পারে, তাদের চেয়ে বড় ফ্যাসিবাদী আর এই দুনিয়ায় কেউ হতে পারে? ছাত্রদের লাশ গুম করার অভিযোগ যখন চারপাশে ঘুরছে, শিক্ষকেরা মার খাচ্ছে শুধু নিহতের সংখ্যা বলার অপরাধে, তখন যারা সেই লাশের পাশে দাঁড়াতে পারে না অথচ ক্যামেরার সামনে শোডাউন দিতে পারে, তারা ফ্যাসিবাদী না হয়ে যায় মানে অন্য কেউ ফ্যাসিবাদী? বলুন। ফ্যাসিবাদ বিরোধিতার নাম করে তারা কত উন্নত ফ্যাসিবাদ কায়েম করতে পারে সেই প্রতিযোগিতা এখন চ্যাম্পিয়নশিপ অর্জন করেছে। চলুন আমরা তাদেরকে একটা মেডেল দিই সেজন্য। ছাত্রদের লাশের উপর দাঁড়িয়ে এদের মুখে ফ্যাসিবাদ বিরোধিতা যে মানাচ্ছে না সেটা বোঝার মতো ক্ষমতাও সৃষ্টিকর্তা এদের দেয়নি। আওয়ামী লীগ বিরোধিতা, শেখ হাসিনা বিরোধিতা এদেরকে যে কত জঘন্য করে তুলেছে, কত হাওয়ান করে তুলেছে, এটা আমরা এখন বুঝতে পারছি না। হয়তো বুঝতে পারছেন মাইলস্টোন কলেজের সন্তান হারা, স্বজন হারা মানুষগুলো। মাইলস্টোন কলেজে যা ঘটেছে তা দুর্ঘটনা ছিল না, তা ছিল অবহেলা, গাফিলতি এবং ব্যর্থতার এক চূড়ান্ত দৃষ্টান্ত। সরকার একবার বলছে সতেরো, পরে বলছে উনিশ, তারপর একুশ, সংখ্যা বাড়ছে, কিন্তু শিক্ষার্থীরা বলছে একশোর বেশি ছাত্র মারা গেছে। তারা চিৎকার করে বলছে লাশ লুকোনো হচ্ছে, সংখ্যা গোপন করা হচ্ছে, মিডিয়া ঢুকতে পারছেন না। ভাবুন, এখনো পর্যন্ত বিমান বাহিনী প্রধানের সময় হয়নি মানুষের কাছে গিয়ে সমবেদনা জানানোর কিংবা একটা সান্ত্বনার বাণী শোনানোর। আর ইউনূস মহাজন লিল্লা কোড়ানোর ধান্দায় ত্রাণ তহবিল খুলেছিলেন এরই মধ্যে, সেটাতে ব্যর্থ হয়ে এই একশোরও বেশি লাশের উপর বসে দেশের সবচেয়ে বড় ফ্যাসিবাদী ক্লাব ফ্যাসিবাদ নির্মূল করছেন। স্কাউন্ডেলদের সবচেয়ে বড় আশ্রয়স্থল নাকি দেশপ্রেম। আর এই কথিত দেশপ্রেমিক নেতারা ফ্যাসিবাদ বিরোধিতার নাম করে আওয়ামী লীগ ঠেকানোর জন্য এই লাশ পোড়া গন্ধের সময়টাকেই বেছে নিয়েছেন। এতটাই তাদের ভেতরটা আওয়ামী বিদ্বেষে অন্ধ আর বিদ্বেষপূর্ণ। রাষ্ট্রটাকে ভাগাভাগি করে লুটে পুটে খাওয়ার এর চেয়ে বড় সুযোগ যেহেতু আর কখনোই আসবে না, সেহেতু তারা আওয়ামী লীগের এই অনুপস্থিতিকে উদযাপন করার সুযোগ ছাড়বে কেন বলুন তো? না হোক শ্যাম্পেন, কমলার জুসই সাহি, তারা এই শিশু সন্তানের লাশকে অগ্রাহ্য করে যমুনায় গিয়ে আবারও আওয়ামী লীগ ঠেকানোর শপথ করে আসে। ভাবুন একবার, কারণ ওরা জানে যে আওয়ামী লীগ যখন ফিরবে তখন এদের প্রত্যেককে এই শত শত মানুষের প্রাণনাশের জন্য বিচারের মুখোমুখি হতে হবে। মনে আছে একবার উনি বলেছিলেন আমি এখন চলে যাব, আমাকে কেউ সহযোগিতা করছে না। আবারও ডাকলেন যখন তাকে সবাই যেতে বলেছে, তার যখন সময় হয়ে গেছে বলে মনে করছে, তাকে যখন যেতে বলছে, আবারও সবাইকে ডেকে উনি আবার একটা স্ট্যাম্প নিলেন না নিজের পিঠে, না থাকুন আরো কিছুদিন থাকুন আপনি। আর ছাত্ররা যাদের সহপাঠী পুড়ে ছাই হয়ে গেছে, তারা শোকে চিৎকার করছে, রাস্তায় নামছে, লাশের হিসাব চাইছে, তাদের পুলিশ পেটাচ্ছে, সেনাবাহিনী ধাওয়া দিচ্ছে। তার মানে এই দেশে মানবিকতা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে ব্যাকডেটেড একটা ফাইল। আর এই পোড়া শিশুদের সৎকার ফেলে যারা ফ্যাসিবাদ ঠেকানোর নামে রাষ্ট্রভাগের বৈঠক করে, তারা হলো রাজনীতির শকুন। ঘৃণা লাগে আসলে যারা দেশটাকে খুবলে খাচ্ছে, রাজনীতিকে তো খেয়েই ফেলেছে। নইলে কাল সন্ধ্যায় যমুনা থেকে আসার কথা ছিল লাশের হিসাব, জীবনের নিরাপত্তার নিশ্চয়তা আর আশ্বাস, রাষ্ট্রের জনগণের দিকে আশ্বাসের বাণী আসার কথা ছিল, কিন্তু এসবের কিছুই আসেনি। এসেছে রাষ্ট্রীয় শোক পালনের নামে দাঁত কেলানো হাসি, ফটো সেশন আর কমলার জুস পানের নগ্ন দৃশ্য। ওদিকে ছাত্ররা যারা নিজেদের রক্তে দগ্ধ শরীরে হারানো চোখে কেবল একটি সত্য বলে যাচ্ছে, আমাদের বন্ধুদের লাশ কোথায়? সেই লাশ এখনো কেউ দেখায়নি, সেই প্রশ্নের উত্তর এখনো কেউ দেয়নি। আপনার কি মনে হয় না কথাটা? আমার কিন্তু মনে হচ্ছে আমরা সেই দুর্ভাগার দেশে জন্মেছি যেখানে ছাত্রদের পোড়া লাশ গুম হয় আর ক্ষমতা দখল করে একদল রাজনৈতিক শকুন ফ্যাসিবাদী আনন্দে জুস খায়। আমি তো এই অকালে নিহত ছাত্রদের অভিশাপে এই জাতির সামনে কালো এবং কুৎসিত ভবিষ্যৎ দেখতে পাই। আপনি পান না? এখন আর আসমান বিদীর্ণ হয় না কারোর জন্য। আসমান বিদীর্ণ হয়েছিল জুলাইতে, বিগত জুলাইতে, যখন রাষ্ট্র ক্ষমতা ছিল, চর জেগেছিল বাংলাদেশে, আর এই ইউনূস মহাজন তার সাঙ্গপাঙ্গ সন্ত্রাসীদের নিয়ে সেই চরটা যখন দখল করেছিলেন, তখন হাহাকার হয়েছিল, আসমান নেমে এসেছিল, মানে স্বাধীনতা খর্ব হয়েছিল, বাক স্বাধীনতা খর্ব হয়েছিল। এখন কারোরই কিছু আসে যায় না। সন্তান তো আর আপনার মারা যায়নি, যাদের মারা গেছে তারা বোঝে। ভালো থাকুন।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।